আর আজকের ভিডিওতে আপনারা দেখাইমু দোকানদার ছাড়া সাজেকর সেই ভাইরাল পাহাড় কুলে জড়িয়ে থাকা মসজিদটা একটা অন্যরকমের শান্তির জায়গা।
সাজেকর
আর সাজেকর সকাল মানে ওই এক অন্যরকমের অনুভূতি। আমরা চারপাশে পাহাড় আর সেই পাহাড়ের সাথে জড়িয়ে আছে সাদা সাদা মেঘগুলো। আর বর্তমানে আমি আছি 1800 ফুট উপরে সাজেকর সর্বোচ্চ চূড়া কংলাক পাহাড়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আজকে হইলে আমরা সাজেকর 2 নম্বর দিন। আর আজকে ভিডিওতে আপনারা দেখাইমু সাজেকর মেঘ আর পাহাড়ের গল্প। ঘুম থেকে উঠিয়েও আগে দাঁত ব্রাশ করিয়া ফ্রেশ হয়ে গেলাম। ঘুম থেকে উঠিয়েও দরজা খুলতে চোখে পড়লো আকাশে ভেসে ভেসে থাকা সাদা সাদা মেঘগুলা। মনে হইলো যে পাহাড় আর আকাশে একসাথে মিশে গেছে। এই মুহূর্তটা সাজেকর সৌন্দর্য আর মনে জাগিয়া তুলছে এক অদ্ভুত আনন্দ। সাজেকর প্রতিটা সকালে এরকম মেঘর খেলা দিয়া শুরু হয়। এত সময় আমরা রুম থেকে সাজেকর আপনারা ভিউ দেখাইলাম। অনকে যে আমাকে বারো বাড়াইয়া বারো বাড়াইয়া গিয়া দেখুন সাজেকর ভিউ কেমন। বারো বাড়াইয়া আইলাম সকালকার নাস্তাও করবার লাগে। তারপরে আইয়া এরকম ভিউ দেখিয়া সম্পূর্ণ অবাক হয়ে গেল। পাহাড়ের কুলে ভেসে থাকা এই সাদা মেঘের সমুদ্র একবারে দৃষ্টিনন্দন। প্রকৃতির এমন অপর সৌন্দর্য বারবার চোখে পড়লে মনে হয় সাজেকর প্রতিটা সকালে এক নতুন চমক। প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখলে সত্যি মনে হয় আমরা কতটা ছোট আর কতটা বিশাল এই পৃথিবী। সাজেকর আবহাওয়া কখনো এক স্থায়ী হয় না, কখনো মেঘ কখনো রোদ। সকালের নাস্তা উস্তা করিয়া সুন্দর সুন্দর ভিউগুলা দেখে এখন আমরা জিপ লইয়া যাইলাম সাজেকর সর্বোচ্চ চূড়া কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড়ি পথের প্রতিটা মোড় যেন এক নতুন এক দৃশ্য উপহার। সবুজ পাহাড়ের কুলে বাঁকানো এই সারু রাস্তা, উঁচু নিচু ধাপ, আর আমরার পাশে ভেসে চলা মেঘের ছায়া, সব মিলিয়ে মনে হয় এক যাত্রার প্রতিটা মুহূর্ত এক একটি ছোট ছোট গল্প। যত দূর চোখ যায় পাহাড় ঘেরায় প্রাকৃতিক যেন অন্য, পাহাড়ের গায়ে ভেসে চলা হাওয়া আর সুন্দর সুন্দর রাস্তা, পাখির কুজন আর নরম মেঘের স্পর্শ, সব মিলিয়ে রওনা শুরুতেই এক অন্যরকম আনন্দ অনুভব করলাম। প্রকৃতিক এই অপরূপ দৃশ্য দেখে মনে হয় প্রতিটা ধাপে ধাপেই নতুন চমক আছে। আর এই চরে কংলাক পাহাড়ের প্রতিটা মুহূর্ত যেন আরো গভীর হয়ে ওঠে। এখন আমরা যাইরাম মেঘের ভিতরে দিয়া কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে উঁচু উঁচু সবুজ পাহাড় আর আমরা চারপাশে মেঘ নরম পর্দা। প্রতিটা ধাপ যেন এক নতুন অভিজ্ঞতা উপহার দেয়। মেঘর মাঝ দিয়ে পথ চলা, পাহাড়ের নরম ছোঁয়া আর হাওয়ার স্পর্শ একসাথে মিলে এক অন্যরকমের পরিবেশ তৈরি করছে। কংলাক পাহাড়ের উদ্দেশ্যে যাওয়ার সময় দেখতাম পারলাম সাজেকর সেই সুন্দর মসজিদটা। পাহাড়ের কুলের মাঝে দাঁড়িয়ে আছে সেই অসাধারণ সুন্দর মসজিদ। মেঘের ভিতরের রাস্তা দিয়ে এগোতে এগোতে মনে হয় যেন আমরা এক স্বপ্নের মাঝে প্রবেশ করলাম। প্রকৃতিকে এই অসাধারণ খেলা চোখকে অবাক করে দেয় বারবার। আর প্রতিটা বাঁক, প্রতিটা পথ সব মিলিয়ে এই যাত্রা এক স্মরণীয় অভিজ্ঞতা পরিণত হয়। আমরা উঠলাম খাড়া রাস্তা দিয়ে কংলাক পাহাড়ের দিকে। রাস্তা উঁচা নিচা, পাহাড়ের ডাল আর চারপাশে মেঘর ছায়া, সব মিলিয়ে মনে হয় যে প্রকৃতি আমরার সঙ্গে খেলে। প্রতিটা ধাপেই যেন শ্বাস থেমে যায় আর চোখে ধরা পড়ে নতুন নতুন দৃশ্যগুলো। খাড়া পথের প্রতিটা বাঁক, পাহাড়ের গায়ে উঠা এক নরম স্পর্শ, সব মিলিয়ে এই যাত্রা অন্যরকম উত্তেজনা আর আনন্দ তৈরি করে। নিজের কাছে মনে হয় প্রতিটা ধাপ যেন আমরা কংলাক পাহাড়ের সৌন্দর্য দিকে আরো এগিয়ে নিয়ে যায়। তারপরে এই জায়গা গিয়ে আর সামনে জিপ যেত না, যার কারণে আমরা ওই জায়গা থেকে জিপ তুইয়া তারপরে আবার ওই জায়গাতে আমরা জিপ রেখে এখন আস্তে আস্তে হাঁটিয়ে হাঁটিয়ে দিলাম কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। আমরা এখন যাইলাম পাহাড় বাইয়া বাইয়া পাহাড়ের চূড়া। প্রতিটা ধাপর লাগে রঙিন খেলা আর নতুন স্পর্শ হইয়া উঠে। কংলাক পাহাড়ের বর্তমানে অর্ধেক বাইয়া তারপরে এইরকম ভিউ দেখলাম। উপরে উঠলে আরো সুন্দর সুন্দর ভিউগুলা মিলবে। পাহাড় বাইয়া বাইয়া বর্তমানে এখন আমরা উঠলাম সাজেকের সর্বোচ্চ চূড়া কংলাক পাহাড়। এই জায়গাতে তেমন আবার পাহাড় বাইতে হয় না, প্রায় 10 থেকে 15 মিনিট পাহাড় বাইলে তারপরে কংলাক পাহাড়ের চূড়াত গিয়া পৌঁছানো যায়। আর আপনারা এই জায়গাতে গেলে পাইবা কংলাক পাহাড়ের স্বাগতম একটা সাইন। সবশেষে আমরা এখন ইয়া পৌঁছিলাম সাজেকর কংলাক পাহাড়। এই পাহাড়ে সবসময় মেঘ থাকে, তবে বর্তমানে আজকে মেঘ আছে না। পরে অসাধারণ ভিউগুলো এই জায়গা থেকে উপভোগ করা যায়। পাহাড়ের উপরে উঠিয়া বসিয়া সবুজ ঢেউ আর মেঘের খেলা আর দূরের দিগন্ত দেখলে মনে হয় সময় যেন থামি গেছে। শান্ত বাতাস, হালকা হিমেল হাওয়া আর পাহাড়ের কোলে বসে যাওয়া এক প্রাকৃতিক শব্দ, সব মিলিয়ে এখানে বসে থাকা এক অন্যরকমের প্রশান্তি দিছিল।
কংলাক পাহাড়ের অন্য সাইডের ভিউ দেখতে খুব বেশি সুন্দর আছে। এই সাইডে দেখতে পারা যে মেঘে আকাশটা ভরে গেছে। আর এই পাহাড়ের সব সময় সকালে খুব বেশি ভিড় থাকে। ঘুম থেকে উঠে সব এই জায়গাতে ইয়া মেঘের ভিউ গুলা দেখেন। অনেক সময় আমরা এই জায়গায় পাহাড়ের ভিউ গুলা দেখি এখন আস্তে আস্তে নিচে নামিয়ে দিলাম। যেহেতু আজকে আমরা সারাটা দিন সাজেকের ভিউ গুলা দেখি উপভোগ করি আবার আমরা ব্যাক করবো। এই জায়গায় লেখা আছে ধন্যবাদ, আবার আসবেন ইনশাল্লাহ, আবারও দেখা হইব কোনো একদিন কংলাক পাহাড়। অসাধারণ সুন্দর সুন্দর ভিউ গুলা দেখি এখন আমরা দিলাম গিয়া নিচে কংলাক পাহাড় ছাড়িয়া। কংলাক পাহাড়ের চূড়া থেকে এই সাইডে দেখা যায় সাজেকের খুব সুন্দর মসজিদ। পাহাড় আর মেঘের মাঝে এক শান্তির জায়গা। কংলাক পাহাড়ের সুন্দর সুন্দর ভিউ গুলো আপনারা দেখাইলাম। এখন আবার নামি গেছি নিচে। এখন আবার উঠে যাব জিপ গাড়ি, জিপ গাড়ি উঠিয়া তারপরে দেখা যাক কোন জায়গায় যাওয়া যায়। জিপ গাড়ি উঠিয়া সুন্দর সুন্দর ভিউ গুলা দেখি আমরা দিলাম কংলাক পাহাড় ছাড়িয়া। জিপ গাড়ি ছোট ছোট ধাক্কা আর পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য সব মিলিয়ে এই যাত্রা আনন্দ আর উত্তেজনা দিয়ে তৈরি হয়েছে। সকালের পাহাড় ঘোরাঘুরি শেষে ওখানকে আবার আমরা যাই মুগি রিসোর্টে গিয়া ফ্রেশ ফ্রেশ হইয়া তারপরে আবার আপনারা ভিউ দেখাই। বর্তমানে আপনারা যে ভিউটা দেখতে পারেন একটা হইলো মিজোরাম পয়েন্ট ভিউ। এই ভিউটা আমরা রুম থেকে দেখা যায় এরকম সুন্দর সুন্দর ভিউ। আর এই সাইডে অনেক গাড়িগুলা রাখা। যখন 11টা বাজবো তখন সকল গাড়িগুলা সেনাবাহিনী ছাড়িয়া দিব। সকালের নাস্তা উস্তা করি এখন আমরা রওনা দিব সাজেকের লুসাই গ্রাম। সাজেক আইসি লুসাই গ্রাম দেখবো না এমন কোনো কথা নেই, তাই এখন কি রওনা দিলাম লুসাই গ্রামের উদ্দেশ্যে। এখন আমরা হাঁটলাম লুসাই গ্রামের দিকে। লুসাই গ্রামে আইতে টিকিট লাগে, আমরা একটা টিকিট 50 টাকা দিয়ে কিনি আর তারপরে ওখানকে প্রবেশ করলাম লুসাই গ্রামের। লুসাই গ্রাম 100 টাকা দিলে আপনারা পাহাড় ইন্দের মতো সাজাইয়া দিব। আর একটা হইলে সাজেকের সেই বাইরের দোকানদার সারা দোকান, এই দোকানের সব জিনিসগুলোর দাম লেখা আছে এবং এই জায়গাতে একটা টাকা তোলার লাগি ব্যবস্থা রাখা আছে। দাম দেখিয়া জিনিসগুলা কিনিয়ে আপনারা ওই জায়গাতে আবার টাকা রাখি আইতে পারবা। এই দোকানটা হইলে গিয়া লুসাই গ্রামের একটা ঐতিহ্য। লুসাই গ্রামে আছে ফটো তোলার লাগি সুন্দর সুন্দর বিভিন্ন জায়গা, অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট গুলা। লুসাই গ্রামের ভিতরে প্রবেশ করলে চোখটা ছুঁয়ে যায় প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের দিকে। লুসাই গ্রামের ভিতরে আছে ছোট ছোট রিসোর্ট গুলা যেগুলাতে আপনারা থাকতে পারবা। লুসাই গ্রামের ভিতরে প্রবেশ করলে চোখটা ছুঁয়ে যায় প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের দিকে। আমরা চারিদিকে সবুজ গাছপালা, পাহাড়ের কুলে জড়িয়ে থাকা সরু পথ আর চারপাশে ভেসে চলা মেঘর ছায়া, সব মিলিয়ে প্রতিটা কোনা যেন মনের নতুন এক গল্প হয়। এই জায়গায় দাঁড়িয়ে মনোহর প্রকৃতিক এই সৌন্দর্য শুধু দেখা নাই, অনুভব করার লাগে। হালকা বাতাস, পাখির ডাক আর পাহাড়ের নরম ছায়া সব মিলিয়ে লুসাই গ্রামের ভিতরের দেশে অন্যরকম এক প্রশান্তি আর আনন্দ দেয়। আর এখন আমি আটরাম লুসাই গ্রামের ভিতরে। পাহাড়ের কুলে বাগানো পথ, সবুজ ঢেউ আর চারপাশের প্রকৃতি সব মিলিয়ে অসাধারণ লাগছিল লুসাই গ্রামের ভিতর। সাজেকর রুই লুই পাড়া হেলিপ্যাডের খুব খাসা ঐতিহ্যবাহী লুসাই গ্রামের অবস্থা। আপনারা যদি ইচ্ছে হয় যে লুসাই গ্রামের ঐতিহ্যবাহী পোশাক পিন্ধে এখানে ঢুকবার, তাহলে আপনারা 100 টাকা দিয়ে এখানে ইয়া ঢুকতে পারেন। এই গ্রামের দ্বারা ইয়া উপভোগ করা যায় দূরের লুসাই পাহাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্যগুলো। লুসাই গ্রামের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাকে স্বাগত জানাইবো সাজেকের একমাত্র ডি হাউস বা গাছবাড়ি। গাছবাড়িতে উঠে অনেক দূরের পাহাড় পর্যন্ত দেখা যায়। গাছবাড়ি থেকে নামিয়েও সামনে মিলবে দোকানদারবিহীন একটি দোকান। এই জায়গা থেকে যে কোনো জিনিসগুলা কিনে আবার টাকা রাখি আইবা। নিচের দিকে গেলে এরকম ছোট ছোট নেটের ঘরগুলা দেখতে পারবা, এগুলা দেখতে খুব বেশি সুন্দর লাগে। সাজেক আইলে অবশ্যই লুসাই গ্রাম আইবা।
অত সময় আমরা লুসাই গ্রাম চক্কর দিছি, ওখানকে আমরা দিলাম সাজেকের যে মসজিদ আছে মসজিদটা, আর এর পাশে উপর লুসাই গ্রাম মসজিদটার ভিউ আপনারা তুলে ধরুন। কষ্ট হইলে গিয়া সাজেকের মসজিদ খুব সুন্দর মসজিদ, চারিপাশে পাহাড় আর মাঝে মসজিদটা দেখতে পারা, সব সাইডে শুধু পাহাড় আর পাহাড়।
মসজিদটার একটু সামনেই পড়ছে গিয়ে সাজেক যে 0 কিলো জায়গাটা আছে ওই জায়গায়। সাজেক আইবা এই জায়গায় ফটো তুলবা না এমন কোনো কথা হইল না। এই জায়গায় ফটো এবং ভিডিও করি এখনকে আবার আমরা চক্কর দিলাম। সাজেকের রাস্তা পাটগুলো উপভোগ করি। এই জায়গাতে গিয়ে দেখলাম সাজেকের রাস্তা দিয়ে অনেক মানুষরা ইয়া সাজেক ঢুকে। আর আজকে হইলে গিয়ে শুক্রবার সকালে 11টা বাজে, 11টার সময় সেনাবাহিনী গাড়িগুলা ছাড়ে, যার লাগিয়া সব গাড়ি এক সময় ইয়া ঢুকে। দেখতে খুব সুন্দর লাগে এখান খান করে গাড়ি ইয়া ঢুকে। ও গাড়িগুলা ঢুকার পরে তারপরে যে গাড়িগুলা সাজেক থেকে বাড়া যাইব সেগুলা যাইব। আর ওই জায়গাতে আছে সাজেকের প্রিমিয়াম কয়েকটা রিসোর্ট, ওই রিসোর্ট গুলা দেখতে খুব বেশি সুন্দর লাগে। আপনারা যদি বিলাসবহুল হন তাহলে এই রিসোর্ট গুলাতে ইয়া থেকে উপভোগ করতে পারেন।
তারপরে অনেক সময় ঘোরাঘুরি করলাম সাজেক, ঘোরাঘুরি করি এখন আমরা গন্তব্য দিলাইমু আবার চট্টগ্রামের উদ্দেশ্যে। রুমো গিয়া কাপড় ফুপড় গুছাইয়া খাওয়া দাওয়া করছি, এগুলার ভিডিও আপনারা দিছি না, তখন মোবাইলও চার্জ আসছিল না, তার কারণে ভিডিওগুলো দিতাম পারছি না। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে এখন আবার আমরা গন্তব্য দিলাইলাম সাজেক সারিয়া। সাজেক আসলে দেখার মতো একটা জায়গা, খুব সুন্দর জায়গা। আপনারা আইবা সাজেক ঘুরবা, সাজেক পরিবেশ প্রকৃতি এগুলো আপনারা মনোমুগ্ধকর করিয়া তুলবো।
সাজেকের এখন
আনন্দের একটা ভ্রমণের মাঝে এই জায়গাতে ইয়া দেখি একটা দুর্ঘটনা, এই জায়গাতে ইয়া দেখি যে একটা জিপ গাড়ি উল্টে গেছে আসার সময়। কোনো পর্যটক আসেনি না, শুধু ড্রাইভার আসা, ড্রাইভারেরও কিচ্ছু হয়েছে না। আজকে সারাদিন আমরা সাজেক ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করি এখন আমরা রওনা দিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে। আজকে ভিডিওটা অতক্ষণ পর্যন্ত। আজকে ভিডিও আপনার মাঝে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর ইনশাআল্লাহ নেক্সট ভিডিও খুব শীঘ্রই আর আমরা কোন জায়গায় যাই। যদি আপনারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। সবাইকে আসসালামু আলাইকুম।